ভাটপাড়া থানা এলাকার ভাটপাড়া পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জুয়েল ধর ও দিশা বিশ্বাস দীর্ঘদিন ধরে নিখোঁজ রয়েছেন। এ বিষয়ে ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হলেও পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে ভাটপাড়া থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করল ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির নেতাকর্মীরা, যার নেতৃত্বে ছিলেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ একাধিক বিজেপি নেতৃত্ব।
দেখুন, পুলিশের ভূমিকা নিয়ে বলার কিছু নেই, সারা পশ্চিমবঙ্গের মানুষ পুলিশের ভূমিকা দেখছে। দুটো বাচ্চা 12 বছরের বয়স এবং তারা কন্যা সন্তান, অর্থাৎ মাইনর গার্ল চাইল্ড। তারা যখন একটা নভেম্বরের 2 তারিখ, একটা জানুয়ারির 2 তারিখ থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশকে কমপ্লেন করার পরেও তারা উদাসীন, তারা কোনো খবর বা কোনো রকম খোঁজ তারা দিতে পারেনি। আজকে আমরা যখন এসেছিলাম, পুলিশ বললেন দুজনেই এসিপি এবং আইসি দুজনেই নতুন এসেছেন, তারা দেখবেন, তারা তৎপর। আমরা তাতে বিশ্বাস করতে চাই, আমরা চাই পুলিশ দেখুক এবং আমরা আশাবাদী যে পুলিশ দেখবে। কিন্তু দেখুন, আজকে এই ভাটপাড়া থানাটা তো আর নতুন আসেনি, এটা তো দীর্ঘদিনের। এখানে যখন কমপ্লেন হয়েছে, আমরা আসার পরে পুলিশ তৎপর, এর আগে কেন পুলিশ তৎপর হয়নি বা খোঁজ নেয়নি? এর পেছনে কারা আছে? আজকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী যেরকম ঘটনা ঘটে চলেছে, সেরকম আমাদের ব্যারাকপুরে আমরা বিভিন্ন জায়গায় সাট্টার ঠেক, জুয়ার ঠেক, বেআইনি মদ, গেঁজা, চরস, বোমা, বেআইনি অস্ত্র, খুন, রাহাজানি, ডাকাতি প্রত্যেক দিন ঘটে চলেছে। আজকে পুলিশ কোথায়? আজকে যারা এর বিরুদ্ধে আন্দোলন করে, পুলিশ তাদেরকে নন বেলেবল সেকশনে কেস দেয়, আর যারা এই কাজগুলো করে বেড়ায় তারা পুলিশের ছাতার তলায় দিদিমণির আশীর্বাদে এইগুলো করে বেড়ায়। স্বভাবতই এখানে আইনের শাসন নেই, শাসকের আইন বলবৎ হয়েছে। ভাববার সময় এসছে, নিশ্চয়ই আগামী দিনে মানুষ এই বিষয় নিয়ে ভাববে।
ঘটনা হয়েছে ক্ষেত্রে তারা তো নিশ্চয়ই আইন জানিয়েছেন ঘটনাগুলো।
দেখুন, তারা যদি গুরুত্ব বোঝেন তবেই জানাবেন, না হলে আজ অবধি এটার বিষয়ে সেই রকম ভাবে কমপ্লিমেন্ট কেন তিনি দিতে পারলেন না? কোনো অ্যান্সার, সুইটেবল অ্যান্সার তিনি দিতে পারেননি। ওনারা বললেন আমরা করছি, আমরা করব, নিশ্চিন্তে থাকুন, এইবারে আমি তৎপর হব, আমি এই ব্যাপারে দায়িত্ব নিয়েছি। উনি যে কথা বললেন সেটা বিশ্বাস করার মতো। কিন্তু তাহলে এতদিন যারা ছিলেন তারা কি এটার গুরুত্ব দেয়নি? কোথাও কি দীর্ঘদিন থাকার জন্য যে আইসি চলে গেছেন তার সাথে এখানে যারা ক্রিমিনাল আছে তাদের সাথে কি কোনো সহযোগ ছিল? তাহলে কেন ঘটনাটা এতদিন তৎপর হয়ে দেখেনি?
কেন্দ্রীয় সুরক্ষা দপ্তর আছে, একবার কি জানাবেন সেখানে ঘটনাটা?
নিশ্চয়ই জানাবো আমরা, কারণ তাদের বাবা মা বারবার করে কেঁদে কেটে আমাদের কাছে বলেছে, তারা সব জায়গায় গেছে, থানার কাছে এসছে, বিভিন্ন নেতাদের কাছে গেছে, শাসক দলের কাছে গেছে, কোথাও তারা সাড়া পায়নি। তারপরে আমাদের কাছে এসছে। দেখুন, mamata ব্যানার্জির যারা আছেন তারা বাংলাদেশিদের ডেকে ভোটার কার্ড, আধার কার্ড করে দিতে পারেন, কিন্তু আমরা মতুয়াদের সুরক্ষার জন্য আমরা যে সিএ চালু করছি, তাদের নাগরিক, তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের আধার কার্ড ক্যান্সেল করার জন্য। যাদের আধার কার্ড ক্যান্সেল হয়েছে আমরা দায়িত্ব নিয়ে বলছি, তারা যদি আমাদের জানান সাথে সাথে সেটা আমরা ঠিক করিয়ে দেবো। কারণ এটা একটা ভুল মেসেজ ছিল। আপনারা জানেন বিভিন্ন ধরনের কাজ করতে গেলে এখানে প্রথমত যখন আমরা আধার কার্ডের সাথে লিঙ্ক করা হচ্ছিল তখন এই সরকার কোনো রকম সহযোগিতা করেননি, জানাননি, করতে দেননি। হয়তো সেই কোনো কারণবশত সেই লিঙ্কে কোথাও মিস্টেক হয়েছে, কিন্তু সেটা আবার তারা সাথে সাথে তারা মেসেজ পাচ্ছে এবং সেই আধার কার্ডই বলবৎ হচ্ছে, কোথাও এটার কোনো ভুল নেই।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।